হোয়াটসঅ্যাপের ফটো ভিডিও ডাউনলোড করে গ্যালারিতে নেবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় আমাদের বন্ধুরা হোয়াটসঅ্যাপে ফটো এবং ভিডিও পাঠিয়ে থাকে, আর সেগুলো ফটো এবং ভিডিওগুলো কিভাবে ডাউনলোড করে গ্যালারিতে নিতে হয় এই ভিডিওটি থেকে জানতে পারবেন। দেখুন, আমরা অনেকেই জানি হোয়াটসঅ্যাপের ফটো ভিডিও কিভাবে ডাউনলোড করে নিতে হয়, আবার অনেকেই জানি না। আর যারা জানেন না তাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ভিডিওটি। আশা করি যদি সম্পূর্ণ ভিডিও দেখেন আপনারা খুব সহজে হোয়াটসঅ্যাপের যে কোনো ফটো ভিডিও আপনারা ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। দেখুন, হোয়াটসঅ্যাপের ফটো ভিডিও ডাউনলোড করে দুই সিস্টেমে নেওয়া যায়, একটি হচ্ছে ম্যানুয়ালভাবে আর একটি হচ্ছে অটো সিস্টেমে। আমি এই দুই প্রসেসে এই ভিডিওতে দেখাবো, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, হোয়াটসঅ্যাপের ফটো ভিডিও ডাউনলোড করে নেওয়ার জন্য এখান থেকে সর্বপ্রথম এখান থেকে হোয়াটসঅ্যাপ এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করে নিলে এখানে আপনারা থ্রি ডট পয়েন্ট পাবেন, এই থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করলে এখানে আপনারা সেটিংস অপশনটি পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনি এই সেটিংস অপশনটি ওপেন করবেন। সেটিংস অপশন ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে আসলে দেখতে পাবেন স্টোর অ্যান্ড ডেটা অপশান। আপনি এখন এখান থেকে স্টোরেজ অ্যান্ড ডেটা এই অপশানটি ওপেন করবেন। এখান থেকে আপনি এই অপশান ওপেন করার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি নিচের দিকে যদি চলে আসেন তাহলে এখানে আপনারা তিনটি অপশান দেখতে পাবেন। এই তিনটি অপশানের মাধ্যমে আপনারা মূলত অটো ডাউনলোড যেটা আছে সেটা অটো ডাউনলোড করে নিতে পারবেন এই তিনটি অপশানের মাধ্যমে। সেজন্য এখানে প্রথমে দেখতে পাবেন when use mobile data, এই অপশান ওপেন করলে এখানে চারটি অপশান দেখতে পাবেন। এই চারটি অপশানে এখান থেকে আপনারা টিক চিহ্ন দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন when connected wifi, এখান থেকে এটাই অপশানটি ওপেন করে নেবেন। এই অপশানটি ওপেন করে নিলে এখানে আপনারা আবারও চারটি অপশান দেখতে পাবেন। আপনারা এখান থেকে চারটি অপশানে টিক চিহ্ন দেওয়ার পরে এখান থেকে আবার ওকে বাটনে ক্লিক করবেন। তারপরে নিচে দেখতে পাবেন when roaming, এই অপশানটি ওপেন করবেন। ওপেন করার পরে ঠিক সেমভাবে আমি আবার যে আগে দিকে দিয়েছিলাম যেভাবে ঠিক সেভাবে চারটি অপশানটি টিক চিহ্ন দেওয়ার পরে এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করে দিবেন। তাহলে এখান থেকে যে কাজটি হবে, আপনাদের ফটো ভিডিও অটো ডাউনলোড হবে। আর এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ম্যানুয়ালভাবে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। সে ম্যানুয়ালভাবে ডাউনলোড করার জন্য যে ফটো ভিডিও যে বন্ধুটি পাঠিয়েছে তার অ্যাকাউন্টটি ওপেন করে নেবেন। নিলে যে ফটোটি চলে এসেছে এখান থেকে দেখতে পাচ্ছেন একটি ফটো, আমি এটা ডাউনলোড করে আপনাদের দেখাবো। এই ফটোটি ডাউনলোড করার জন্য আপনারা যে কাজটি করবেন, এই ফটোর উপর ক্লিক করবেন, তাহলে এখান থেকে পুরো ফটো ওপেন হবে। উপরে থ্রি ডট পয়েন্ট দেখতে পাবেন। এখন এখান থেকে থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করলে এখানে দেখতে পাবেন সেভ অপশান চলে আসবে। আপনি এখন এখান থেকে সেভ অপশানের উপর ক্লিক করবেন। দেখতে পাবেন এখান থেকে সেভ অপশানের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে নিচে সেভ সাকসেসফুলি, অর্থাৎ এখান থেকে আপনার সাকসেসফুলভাবে এই ছবিটি এখান থেকে সেভ হয়ে যাবে। ঠিক এরকমভাবে আপনারা ভিডিও যদি ডাউনলোড করেন এরকমভাবে কিন্তু ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা অটো এবং ম্যানুয়ালভাবে ফটো ভিডিও ডাউনলোড করবেন হোয়াটসঅ্যাপ থেকে। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন।